আওয়ামী লীগের আমলে যেমন দেখেছি যে আওয়ামী লীগ ছাড়া কোনো লোক খুঁজে পাই নাই, যারে দেখছি সেই আওয়ামী লীগ। আজকে অবস্থা সেই রকম হয়েছে যে বিএনপি ছাড়া কোনো লোক খুঁজে পাই না, যারে দেখি সবাই এই বিএনপি মনে হয়। ফোন দিয়ে বলছে, কে ফরহাদ ভাই? জি। বেটা কালকে রাস্তায় বাইর হবি না, হাত পা গুড়া গুড়া করে দেবে। রাত্রি ঘুম থেকে উঠে এই ধরনের হুমকি দেওয়া হয়েছে, তাই সারা রাত ঘুম বন্ধ। সকালে ঘুম থেকে উঠে দেখি যে শান্তিগঞ্জ মোড়ে পুলিশের ভ্যান, বাসার সামনে পুলিশের ভ্যান, ছেলে পেলে নিয়ে মিছিলে বের হবো সেই অবস্থা নাই। তারপর আমরা কি করেছি, আমরা অনেক কষ্ট করে সবাইকে ফোনে ডেকে বিভিন্ন রাস্তা চেঞ্জ করে ঘুরে ফিরে আমরা শহরে গিয়ে সেই মিছিলগুলো সম্পন্ন করেছি। কত দুঃখের দিন ছিল, কষ্টের দিন ছিল। আজকে যেদিকে তাকাই, আওয়ামী লীগের আমলে যেমন দেখেছি যে আওয়ামী লীগ ছাড়া কোনো লোক খুঁজে পাই নাই, যারে দেখছি সেই আওয়ামী লীগ। আজকে অবস্থা সেই রকম হয়েছে যে বিএনপি ছাড়া কোনো লোক খুঁজে পাই না, যারে দেখি সবাই এই বিএনপি মনে হয়। কিন্তু আসলে কি সেই অবস্থা ছিল? সেই অবস্থা ছিল না। কত কঠিন আমরা দিন পার করেছি। আপনারা জানেন যে লাস্টের 2-3টা বছর কোনোভাবে সমাবেশ করতে দেয় নাই। সেখানে রিস্ক নিয়ে আমাদের ব্যাপারীপাড়া মহল্লায় বাসার সামনে কিভাবে সমাবেশ করেছি। আমি অনেককে বলেছি যে আপনারা আপনাদের এলাকায় করেন, কেউ পারে নাই। এখানে রিস্ক নিয়ে আমি মিছিল করেছি। এবং আপনারা জানেন যে এই সমাবেশে এই ছোট্ট একটা এলাকায় সেখানে 10,000 20,000 লোকেরও মিছিল হয়েছে। সেই মিছিলে সমাবেশে আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা, টাঙ্গাইলের কৃতি সন্তান অ্যাডভোকেট আহমেদ আজম খানও তিনি এসেছেন, বরকতুল্লাহ বুলু কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান তিনি এসেছেন, আরো বড় বড় নেতা আছেন, আমাদের বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু কিন্তু সেই মিছিল, সেই আমার বাসার কাছে মিছিলে এসে অংশগ্রহণ করেছেন। তারা সবাই মিলে কেউ কিন্তু অন্য জায়গায় কোনো প্রোগ্রাম করতে পারে নাই। বিপদের দিনে আমরা আর আজকে তারা এখন যারা বিপদের দুর্দিনের কর্মী তাদের মূল্যায়ন করতে চায় না। এই বিপদের দিনে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি, ছাত্র দল করেছি। আজকে সামনে বিএনপির সুদিন, বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা জনগণের ভোটে। আজকে এখানে ষড়যন্ত্র শুরু হয়েছে। বিগত 54 বছরের ইতিহাসে এই সদর আসনে আমরা দেখেছি যে সদরের বাইরে কোন নেতা এখানে এমপি হতে পারে নাই। আপনারা জানেন এখানে মেজর জেনারেল বারবার নির্বাচিত হয়েছেন, সদরের সন্তান, চরের কৃতি সন্তান। আওয়ামী লীগ নেতা আব্দুল মান্নান, তিনি অন্য দল করলেও তিনি একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি ছিলেন। তার কারণ তার নামে কোনো দুর্নীতির কোনো সুনির্দিষ্ট কোনো অভিযোগ ছিল না। তার নামে তিনি একজন জাতীয় নেতা ছিলেন। তিনি কিন্তু এখানে এমপি নির্বাচিত হয়েছেন। তিনি কিন্তু এই চর এলাকার সন্তান, সদরের সন্তান। আবুল কাশেম হয়েছেন, তিনি ওই সদরের সন্তান।
আপনারা জানেন যে গতবার যে আওয়ামী লীগের একটা নির্বাচন হয়েছিল, আমি দাবি নির্বাচন, যেখানে নৌকা আওয়ামী লীগ, ইগল মার্কা আওয়ামী লীগ, সেই জায়গায় কিন্তু আমরা দেখেছি যে স্বতন্ত্র প্রার্থী পাশ করেছে, শেখ হাসিনার প্রার্থী ফেল করেছে, কারণ তার বাড়ি সদরে না, তার বাড়ি ছিল কালিহাতী। আজকে সেই হিসাব বুঝতে হবে। আজকে আমরা বলতে চাই যে আজকে আমাদের একজন নেতা বড় ভাই, তিনি সদর আসনে ইলেকশন করতে চান, তিনি চান এবং কিছু নেতারা তাকে এখানে টেনে নিয়ে এসেছেন। অথচ তিনি 2007-এ 2018 সালে তিনি তার নিজ আসনে ইলেকশন করেছেন। আজকে তিনি এই জায়গায় ইলেকশন করতে চান। আমরা বলতে চাই যে আজকে যদি এই সদরের একজন সন্তান এখানে এমপি হয়, সদরের একজন সন্তান উপজেলা চেয়ারম্যান হয়, এই সদরের একজন সন্তান পৌর মেয়র হয়, এই সদরের একজন সন্তান জেলা পরিষদের চেয়ারম্যান হয়, তাহলে কি এখানে দল শক্তিশালী হবে না দুর্বল হবে? প্রিয় ভাই, আর যারা নেতা আছেন, যারা এমনি জাতীয় নেতা, যারা এমনি শক্তিশালী, আবার তাদেরকে এনে এই জায়গায় নেতা বানালে তাহলে কি সদরবাসীর কোনো লাভ হবে? দল কি শক্তিশালী হবে?